সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা এন্টিবায়োটিক হিসেবে আপনার মুরগির যে সমস্যা হয়েছে সেক্ষেত্রে আপনার মুরগিকে সুস্থ করার জন্যে এন্টিবায়োটিক হিসেবে আপনারা কি খাওয়াবেন। একদম ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিন্তু এই চিকিৎসাটা দিতে পারবেন। ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা হোক বা বড় মুরগি হোক, যতবার জটিল এবং কঠিন রোগ হোক, ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তাও কোনো রকম এন্টিবায়োটিক বাদে আপনারা যারা ঘরোয়া চিকিৎসা করতে চাচ্ছেন বা আপনারা গাছের পাতা দিয়ে চিকিৎসা করতে চাচ্ছেন, আপনারা যে কোনো পদ্ধতিতেই চিকিৎসা করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে অবশ্যই যদি আপনারা ঘরোয়া চিকিৎসা পদ্ধতিতে আপনার মুরগির যখন অসুস্থতা বেড়ে যাবে এবং আপনার মুরগিটা ঝিমানো রোগটা বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি গাছের পাতা দিচ্ছেন বা ঘরোয়া চিকিৎসা দিচ্ছেন, তে এই চিকিৎসা পদ্ধতিটা কাজে লাগতেছে না, তো সেক্ষেত্রে এন্টিবায়োটিক হিসেবে আপনারা মাটির নিচ থেকে তুলে অনলি মাত্র একটা ফল বলবো বা আপনারা রান্নার কাজে ব্যবহার করেন সেটাও বলতে পারেন, তো এটা তুলে কিন্তু আপনারা যদি আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি বলবো যে এন্টিবায়োটিক ওষুধটা যদি আপনারা আপনার দেশি মুরগিকে বা মুরগির বাচ্চাকে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চা বা মুরগির ওজনটা কিন্তু কমে যাবে। আপনার যদি মুরগিটা বেশি অসুস্থ হয় আর এন্টিবায়োটিক দিয়ে ফুল ডোজ দিয়ে যদি আপনি আপনার দেশি মুরগিকে চিকিৎসা করেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার মুরগির কিন্তু ডিম পাড়া, যদি ডিম পাড়া মুরগি হয়, ডিম পাড়া মুরগির ডিম আর পারবে না, এমনও কিন্তু পরিস্থিতি হবে। আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু এটা কিন্তু 100% যদি আপনার মুরগির অ্যান্টিবায়োটিকটা যদি বেশি মাত্রায় খাওয়ান সেক্ষেত্রে আপনার মুরগিটা ডিম দেবে না। আর বিশেষ করে যেগুলো ডেগি মুরগি আছে, আপনি ডিম পাড়ার জন্য প্রসেসিং করে রেখে দিয়েছেন, তো এই প্রসেসিং করে রেখে দেওয়া মুরগিগুলোকে যদি আপনি এন্টিবায়োটিক দেন তাহলে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হবে যে ওই মুরগি এমনও হইতে পারে যে ডিম দেবে না এবং ওই মুরগিটা তেল জমে যাবে, চর্বি হয়ে যাবে অ্যান্টিবায়োটিকের ডোজের কারণে। আর মুরগিটার এমনও হতে পারে যে মুরগিটা কিন্তু মারাও যেতে পারে কিছুদিন পরে, আপনার এখন মারা যাবে না, কিছুদিন পরে মারা যাবে। তো এই অ্যান্টিবায়োটিকটা এই জন্য আপনারা যদি না খাওয়া, আমি যে ফলটা দেখাবো এইটা যদি আপনারা আপনার দেশি মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির ডিম পাড়াও কমবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ইনশাল্লাহ ভালো থাকবে। এমনকি আপনি যদি গাছের পাতা বা আপনি যদি ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা দেন, দেখবেন যে অল্পতে অল্পতে আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে।
তে সর্বপ্রথম আমি বলবো যে এই এন্টিবায়োটিক ওষুধটা কিন্তু খুবই ভয়ানক একটা ওষুধ। শুধু যে আপনার মুরগির ক্ষেত্রে কিন্তু না, আপনার হাঁস মুরগি, ফার্মি মুরগির, দেশি গরু, আমি অবশ্য দেশি গরু আপনাদেরকে দেশি গরুর বাচ্চাও আমি আপনাকে দেখাবো। তে আমরা কিন্তু একটা প্রসেসিং একটা ছোট্ট একটা খামার করতে চাচ্ছি বা করতেছি, চেষ্টা করছি, সবাই দোয়া করবেন। তে আপনাদেরকে আমি দেখাবো যে একটা মানুষ গ্রামে বাস করে, আপনারা যারা গ্রামে বাস করেন তারা একটা ছোট্ট পরিসরে একটা খামার করবেন কিভাবে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা চাইলে অল্প টাকার মধ্যে কিন্তু একটা খামার করতে পারবেন। তাও আবার আপনার মুরগি হোক বা গরু ছাগল যেটাই হোক, যে আপনারা দেশি পদ্ধতিতে একটা খামার করবেন, আপনাদের কিন্তু খুব একটা বেশি আহামরি টাকা খরচ হবে এমন না কিন্তু। তার কারণ আপনারা ছোট্ট একটা দেশি গাভী কিনলে কিন্তু আপনারা প্রতি বছরে একটা করে বাচ্চাটা পাবেন। কিন্তু আপনারা যদি বড় গরু কেনেন সেক্ষেত্রে কিন্তু খুব একটা শুধু দুধ পাবেন, কিন্তু টাইম মতো আপনারা বাছুরটা কিন্তু নাও পেতে পারেন। এই জন্য আপনারা যারা অল্প টাকা আছে, অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা একটা খামার কিন্তু আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে খুব একটা ভালো একটা খামার অল্প টাকার মধ্যে হয়ে যাবে। আপনি যদি সব কিছু দেশের ভিতর করতে চান তাহলে হবে। আর যদি আপনি মনে করেন যে আমি ফার্স্টে খামার করব, বড় খামার করব, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার হবে না। তার কারণ আপনাকে ছোট্ট দিয়েই আপনাকে শুরু করতে হবে, যেহেতু আপনার পুঁজি যদি অল্প থাকে। আর পুঁজি যদি বেশিও থাকে তাও আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনারা ছোট্ট পরিসরে ফার্স্টে আগে আপনার রোগবালাই সম্পর্কে ধারণা রাখতে হবে এবং কী জিনিস খাওয়াইলে বা আপনার চিকিৎসা পদ্ধতিটা যদি আপনার সঠিক নিয়মে যদি জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটা ছোট্ট পরিসরে খামার করলেও আপনাদের লসের সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। আর এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা রাখবেন। তো একটা দেশি গ্রামে যদি আপনি খামার করেন সেক্ষেত্রে আপনি কিছু দেশি মুরগি রাখলেন, একটা গাভী রাখলেন যাতে প্রতি বছর বাচ্চাটা দেয়, আর একটা এই যে এরকম একটা ছাগল রাখবেন যাতে প্রতি বছরে দুইটা করে যাতে বাচ্চা, দুইটা বাচ্চা না দুইটা দুইবার হচ্ছে এটা কনসেপ্ট করে, এরকম আর কি চেষ্টায় রাখবেন যে ছোট্ট পরিসরে যারা খামার করতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে। তো এর পাশাপাশি আমাদের যে বাগানটা রয়েছে আমি কিন্তু ভিডিওয় দেখাই, এটা কিন্তু লাউ গাছ। আলহামদুলিল্লাহ লাউ গাছটা মোটামুটি শুক্রিয়া ভালো হয়েছে। তো লাউ গাছে কিন্তু আমাদের কিন্তু ফুল আছে। তো আপনাদের যারা ছাদ কৃষি করবেন বা ছাদে যারা ছোট্ট পরিসরে কৃষির একটা ব্যবস্থা করতে চাচ্ছেন, যেমন আপনারা ছাদ বাগানে আপনারা একটা ড্রামের মধ্যে কিন্তু এই লাউ গাছটা কিন্তু লাগাইতে পারবেন। তারপরে এই যে টমেটো রয়েছে আমাদের, এই টমেটো গাছটা অনলি মাত্র কিন্তু দুইটা টমেটো গাছ আমার এই জায়গা, এই একটা টমেটো গাছ আর এই একটা টমেটো গাছ। তো আলহামদুলিল্লাহ আমার টমেটোগুলো কিন্তু পেকে গেছে। তো আমি কিন্তু দুইটা টমেটো গাছ থেকে যথেষ্ট পরিমাণ আমি টমেটো কিন্তু পেয়েছি। আর আপনারা এই যে ছাদে যারা ছাদ কৃষি করতে চাচ্ছেন, এই জায়গা হচ্ছে বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে, তে এই যে শাকটাও কিন্তু আমাদের কিন্তু আছে, দেখুন এই শাকটাও কিন্তু আমাদের আছে। তে এইভাবে কিন্তু আপনার ছোট্ট পরিসরে, একেবারে ছোট্ট পরিসরে কিন্তু আপনারা কিন্তু একটা খামার ব্যবস্থা করতে পারবেন। তো এই খামারে কিন্তু আপনারা সব কিছু রাখতে পারবেন। এক কথায় যে আপনারা সার বাদে আপনারা এক কথায় কীটনাশক সার এইগুলো বাদ দিয়ে আপনি কিন্তু খামারটা করতে পারবেন। যদি বলেন যে কিভাবে করব, তো এই জায়গায় কিন্তু আপনারা কিন্তু আপনার মুরগির যে মলমূত্র আছে, এক কথায় লিটার, এই লিটারটা দিয়ে কিন্তু আপনারা এই জায়গায় একটা চাষ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি যেহেতু বলেছি এন্টিবায়োটিক হিসেবে আপনারা কি ব্যবহার করবেন, আমি ওইটাই আপনাদেরকে এখন দেখাই। আপনারা যে শুধু মুরগির ক্ষেত্রে এন্টিবায়োটিক হিসেবে ব্যবহার করবেন কথা কিন্তু এমন নয়। তার কারণ আপনারা যদি ছাগল বলেন, এই যে দেশি যে বাছুরটা দেখালাম এটা বলেন, তো এদের কিন্তু এন্টিবায়োটিক হিসেবে এই যে আমার হাতে যে হলুদটা দেখছেন, তো এটা কিন্তু কর মেপে, এটা কর মেপে কিন্তু আপনারা কিন্তু আপনার গরু বা ছাগল যারই হোক আপনার যে এন্টিবায়োটিক হিসেবে কিন্তু এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু দ্রুত আপনার গরু বা মুরগিকে সুস্থ করবে ইনশাল্লাহ। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।